এই একটা গাছেই জীবিত আছে এবং গাছটি মোটামুটি অনেক ছোট ছিল, এখন গাছটি অনেকটা বড় হয়ে গেছে এবং এটা আমার মনে হয় যে লতা জাতীয়, যেরকম আমরা ধুন্দুল চাষ করি বা করলা চাষ করি, সেরকম লতা জাতীয় একটি উদ্ভিদ। কারণ হলো এই যে এটা হচ্ছে এটা দিয়ে এই উদ্ভিদটা হলো এই বাঁশ বা খুঁটি বা যেটাই হোক আঁকড়ে ধরে উপরে ওঠার চেষ্টা করে। তো সেক্ষেত্রে এটা বোঝাই যায় যে এটা একটা লতা জাতীয় উদ্ভিদ। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সাম্মাম বা হচ্ছে সাম্মাম জাতীয় ফল, যেটাকে সাম্মাম হিসেবেও আমরা চিনি। অনেকে আবার এটাকে কোরিয়ান মিলন হিসেবেও চেনে। তো সাম্মাম ফল এটা অনেকটা তরমুজের মতন হয়ে থাকে। এই গাছটা আমি কখনো হলো দেখি নাই, সেক্ষেত্রে লাগানোর প্রশ্নই ওঠে না। এই রকম চারা আমি আমার এই ক্ষেতের মধ্যে 5 থেকে 6টি লাগাইছিলাম, কিন্তু এখন পর্যন্ত এই একটা গাছেই জীবিত আছে এবং গাছটি মোটামুটি অনেক ছোট ছিল, এখন গাছটি অনেকটা বড় হয়ে গেছে এবং এটা আমার মনে হয় যে লতা জাতীয়, যেরকম আমরা ধুন্দুল চাষ করি বা করলা চাষ করি, সেরকম লতা জাতীয় একটি উদ্ভিদ। কারণ হলো এই যে এটা হচ্ছে এটা দিয়ে এই উদ্ভিদটা হলো এই বাঁশ বা খুঁটি বা যেটাই হোক আঁকড়ে ধরে উপরে ওঠার চেষ্টা করে। তো সেক্ষেত্রে এটা বোঝাই যায় যে এটা একটা লতা জাতীয় উদ্ভিদ এবং এটা থেকে হলো খুঁটির মধ্যে সে সুন্দরভাবে আঁকড়ে ধরতে পারবে এবং উপরে উঠতে পারবে। গাছটি আমার এখানে লাগানোর বয়স এখন পর্যন্ত হয়তো 20 দিন পার হয়েছে আর কি। তা এখন পর্যন্ত এখানে আমি এখনও সার প্রয়োগ করি নাই বা কোনো কিছু এখনও দেয়া হয়নি। তা আমি এখানে আজকে হলো কিছু সার এখানে সুন্দর করে রিং করে হয়তো এখানে প্রয়োগ করে দিব। দেওয়ার পরে এখন এটার রেজাল্টের জন্য আসলে অপেক্ষা করতে হবে যে এটা থেকে কেমন হয় বা এটার ফলগুলো কেমন হয় বা এটা হলো আমাদের এই এলাকায় কি পরিমাণে এটার হলো ফলাফল দিতে পারে সেটাই। যদি যেহেতু আমার এখনও জানা নাই, আর আপনারা জানেন যে আমার অভিজ্ঞতা ছাড়া বা আমি নিজে কোনো কিছু করা ছাড়া কখনো আমি কোনো কিছু শেয়ার করি না বা কাউকে কোনো পরামর্শ প্রদান করি না। তবে আপনারা দোয়া করেন, আমি আশাবাদী। দেখা যাক এখান থেকে যদি ভালো কিছু হয় বা এই সাম্মাম ফল যদি আমার এই বাগানে হয়, তখন তার আপডেট ভিডিও হয়তো আপনাদের মাঝে পরবর্তীতে আমি শেয়ার করব। তো সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।